আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসছি সেই সিঙ্গার বিলে। এবারে দুজন হবে সিঙ্গার বিল না, তাই না? এদিকে আসছি আমরা সিঙ্গার বিল বাজারে। তো একজন দোকানদার ভাইয়ের সাথে দেখা হলো, হঠাৎ করে বলতেছে যে ভাইয়ের কাছ থেকে কিছু ভিডিও, আমরা ভিডিও ফুটেজ নিয়ে নিই। তো ভাইয়ের সাথে আমরা কিছু কথা বলতেছি, আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
জি ভাই, আমার নাম জয়চন্দ্র পাল।
জয়চন্দ্র পাল। আপনার দোকানে মানে কি কি জিনিস ঠিক করতে পারেন? আপনার দোকানে আমি তো দেখতেছি অনেক কিছু আপনার দোকানে আছে।
আমার দোকানে এসি, ফ্রিজ, জি জি, এসি, ফ্রিজ, মোটর, সাবমার্সিবল যা কিছু আছে সবকিছু ইলেকট্রিক পার্টস ঠিক করা হয়।
ঠিক ঠিক আছে।
জি,
এই দোকানে মনে আপনারা কজন আছেন বর্তমানে যে ঠিক করতে পারেন?
আমরা এই দোকানে সাতজন আছি, এর ভিতরে কারিগর আছে দুইজন, বাকি সব শিখতেছে কাম।
দুইজন কাজ শিখতেছে, তাই না?
জি
তো আপনার দোকানে সবই দেখা যায়। ভাই তো আসেন তো ভিতরে, আমরা একটু দেখি কি কি আছে। এই যে এদিকে সবই আছে নাকি? এগুলো আপনি যাবতীয় সব ধরনের কাজ আপনি পারেন নাকি?
জি, সব কিছু করা হয়।
হ্যালো গাইস, আপনারা অবশ্যই দেখতেছেন আর ভিডিওটা ভালোভাবে শেয়ার এবং লাইক এবং কমেন্ট করবেন। ভাই আপনার নাম কি ভাই?
মোহাম্মদ শরীফুল ইসলাম।
শফিকুল ইসলাম। আপনি এখানে কাজ করেন নাকি?
জি,
তো কাজ আপনি কেমন পারেন বর্তমানে?
আমি বেশি দিন মেশিনে ঢুকছি, অল্প।
অল্প দিন হয়েছে, তাই না? তাই ইনশাল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যাতে ভালোভাবে কাজ শিখতে পারে, আগামী দিনের ভবিষ্যৎ হয়ে যাতে উঠতে পারে, এটাই তো নাকি? সবাই দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন আর আমার এই বড় ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনার নাম কি ভাই?
জি, মোহাম্মদ ইসলাম আর আশরাফুল ইসলাম।
আশরাফুল ইসলাম। আপনি ওই দোকানে থাকেন নাকি?
জি জি,
কত বছর ধরে আপনি?
বেশি দিনে।
মানে অল্প দিনই নাকি? হ্যালো গাইস, আপনারা শুনছেন আশরাফুল ভাই ওই দোকানে অনেক বছর ধরে থাকে। ভাইয়ারা তিনজন না চারজন আপনারা বলছিলেন?
চারজন।
চারজন আছে, চারজন লোক আছে। ওরা এই দোকানটা অনেকভাবে সুন্দরভাবে মেনটেন করতেছে, অনেক সব ধরনের জিনিস পাওয়া যায়। অবশ্যই আপনারা আসবেন। ভাইয়ের দোকানের নাম নাকি ভাই?
ভাই তানিয়া ইলেকট্রিক।
তানিয়া ইলেকট্রিক। তানিয়া ইলেকট্রিক অবশ্যই আসবেন আপনারা। সব ধরনের গাড়ির মোটর থেকে ধরে যাবতীয় ফ্রিজ ধরনের ইলেকট্রনিক যা কিছু আছে সব ধরনের মালামাল পাওয়া যায় এবং সব ধরনের জিনিস ঠিকঠাক করে। অবশ্যই আপনারা আসবেন গাইস। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। শাহিন ইসলাম জীবন।